হ্যাঁ, আসেন উড়িষ্যা বিহার দখল করতে। আমরা তো আর ললিপপ খাবো না। তো আমরা চট্টগ্রাম দখল করতে আসেন, আমরা কি আমলকি খাবো? আমরা চানাচুর খাবো? আমরা সেটা খাবো না। আমরাও আমাদের শক্তি, আমাদের দেশ, আমরা।
জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে যে কোনো ষড়যন্ত্রকে রুখে দিবে, এ আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।
জাতীয় নেতৃবৃন্দ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের এই লং মার্চে আপনারা যারা উপস্থিত আছেন, যারা আমাদের সাথে লং মার্চ শেষ পর্যন্ত যাবেন, সকলকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমরা শান্তি।